ফুটবল দুনিয়ায় আজ এক চমকপ্রদ শক। আর্জেন্টিনা ম্যাচের আগে ব্রাজিলের স্কোয়াডে যেসব পরিবর্তন এসেছে তা কি চিরপ্রতিদ্বন্দ্বীদের জন্য সংকটের কারণ হতে চলেছে? একদিকে গুরুতর দুঃসংবাদ, প্রধান গোলরক্ষক এলিসন বেকারের আঘাত, অন্যদিকে নতুন বদলে ওঠা খেলোয়াড়দের কৌশলগত ঝড়। আজকের এই ভিডিওতে জানব কিভাবে এই পরিবর্তনগুলো ব্রাজিলের পরবর্তী ম্যাচে প্রভাব ফেলবে। গতকাল ব্রাজিলের কলম্বিয়ার বিপক্ষে কঠিন ম্যাচে ৭১তম মিনিটে কলম্বিয়ার ডেভিনসন সানসেজের সঙ্গে সংঘর্ষে এলিসন আঘাত পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হন। এর সাথে সাথে মিডফিল্ডার গার্সনও মাত্র ২৮ মিনিটে চোটের কারণে ফিরে যায়। এর ফলশ্রুতিতে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রকে স্কোয়াডে ৪টি পরিবর্তন আনতে বাধ্য হতে হয়েছে। নতুন করে জোড়া লাগানো হয়েছে দুই মিডফিল্ডার জোয়াও গোমেজ ও এডারসন, একজন ডিফেন্ডার ভেরালদে এবং গোলরক্ষক হিসেবে এলিসনের জায়গায় ওয়েভারটনকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া হলুদ কার্ডের কারণে গ্যাব্রিয়েল মাগালায়েস ও ব্রুনো গুইমারেস পরবর্তী ম্যাচে অংশ নিতে পারছেন না। ব্রাজিল স্কোয়াডে হঠাৎ পরিবর্তনগুলো কেবল খেলোয়াড়ের নামের তালিকায় নয়, বরং ট্যাকটিক্যাল বিন্যাসে এক নতুন মোড় আনতে চলেছে। গোলরক্ষক সংকট, এলিসনের আঘাত শুধুমাত্র এক জোড় সমস্যা নয়, গোলরক্ষক হিসেবে অভিজ্ঞতা ও সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্তের অভাব দলকে প্রতিপক্ষের সামনে দুর্বল করে তুলতে পারে। মধ্যমা ও প্রতিরক্ষা, জোয়াও গোমেজ ও এডারসনের আগমন অভিজ্ঞতার অভাবে কিছুটা ঝুঁকিপূর্ণ হলেও দলগত সমন্বয়ে নতুন রং এনে দিতে পারে। ভেরালদোর মতো প্রতিরক্ষকদের মাধ্যমে দলের স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা চলবে। টেকটিক্যাল সমন্বয়, কোচ দরিভাল জুনিয়রকে আজ নতুন স্কোয়াডে দ্রুত কৌশলগত পরিবর্তন আনতে হবে, যাতে পরবর্তী ম্যাচে আর্জেন্টিনার মতো শক্তিশালী বিপক্ষের মোকাবেলায় টিমটি প্রস্তুত থাকে। এইসব পরিবর্তন কিভাবে মাঠে প্রভাব ফেলবে সেটি হবে আসন্ন ম্যাচের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ব্রাজিল ও আর্জেন্টিনা দুই ফুটবল মহাধর, কিন্তু আজ ব্রাজিল যেন কিছুটা ঝাঁপিয়ে পড়েছে প্রতিদ্বন্দ্বীর তুলনায়। আর্জেন্টিনার সামগ্রিক প্রস্তুতি ও টিম ওয়ার্কের বিপরীতে ব্রাজিলের স্কোয়াডে আজ অপ্রত্যাশিত পরিবর্তনের ঝড় দেখা দিয়েছে। ম্যাচের গতিপথে পূর্বের জয় পরাজয়ের তুলনায় আজ নতুন খেলোয়াড়দের মানসিকতা ও অভিজ্ঞতার অভাব স্পষ্ট হতে পারে। নাটকীয় মোড়, প্রতিপক্ষের মুখোমুখি হয়ে স্কোয়াডের এই পরিবর্তন যেন ব্রাজিলের ভবিষ্যতের পথে এক প্রশ্নবিদ্ধ চিহ্ন রেখে গেছে। কিভাবে এই নতুন কৌশলগত সমন্বয়ে আর্জেন্টিনাকে চ্যালেঞ্জ করবে? কিছু হাস্যরসের দিক থেকেও দেখা যায়, গোলরক্ষকের জায়গায় ওয়েভারটন হয়তো আজকের ম্যাচে শট চেঞ্জ করে বাড়িতে গিয়ে কফি খাবে। নতুন খেলোয়াড়দের মধ্যে কিছুটা অজানা ফ্যাক্টর থাকলেও দলের মনোবল ও প্রস্তুতি যদি ঠিকঠাক থাকে তবে এই পরিবর্তনগুলো কৌশলের নতুন অধ্যায় হতে পারে। হাস্যরসের ছয়ে বুঝে নিন, ফুটবল শুধু শখ নয়, এটি এক প্রফেশনাল যুদ্ধ যেখানে ছোট্ট পরিবর্তনও বড় প্রভাব ফেলতে পারে। বর্তমান পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান উল্লেখযোগ্য হলেও নতুন স্কোয়াডের কারণে পরবর্তী ম্যাচে আর্জেন্টিনার বিরুদ্ধে কতটা প্রতিদ্বন্দ্বিতা হবে তা আসন্ন ম্যাচে প্রকাশ পাবে। পরবর্তী ম্যাচের লক্ষ্যমাত্রা, কোচ দরিভাল জুনিয়রকে এখন দ্রুত নতুন খেলোয়াড়দের সাথে সমন্বয় সাধন করতে হবে।
যাতে দলটির টেকটিক্যাল ফাইন টিউনিং ঠিকঠাক থাকে। প্রতিপক্ষ আর্জেন্টিনা, যাদের গতিপথ ও খেলোয়াড়দের অভিজ্ঞতা দলের শক্তি, তাদের মুখোমুখি হয়ে ব্রাজিলকে জয়লাভ করতে হবে। আজকের এই পরিবর্তন, নতুন চ্যালেঞ্জ ও কৌশলগত সমন্বয় সবই ফুটবল খেলার একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা আশা করি এই নতুন স্কোয়াডের সাথে ব্রাজিলের খেলোয়াড়রা দ্রুত নিজেদের ছাপ ফেলবে এবং আর্জেন্টিনাকে চমক দিবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানান এই নতুন পরিবর্তনগুলো নিয়ে আপনার কি ধারণা। পেজটিকে ফলো করে পাশে থাকুন।